এই যে বাইরে হচ্ছে এই অবস্থা। এখন বাজে বেলা দেড়টা, দেড়টা বাজে। আর ম্যাডাম স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে ঘুম কমপ্লিট হয়নি, ঘুমিয়ে দিয়েছে। এক্ষুনি ঘুম থেকে ওর ঘুম ভাঙানোর আমার প্রসেস। মিঠিমা,
হুম
এই যে মোবাইলটা দিয়েছি, একটু দেখে নে, মোবাইলটা দেখো একটু।
হুম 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 হুম
মামা মোবাইলটা একটু দেখো প্লিজ, দেখো দেখো শোনা মা আমার। না
জ্বর হয়েছে?
না আমার জ্বর হয়নি, আমার জ্বর হয়নি মা। এই যে মোবাইলটা নাও মা আমার, লক্ষ্মী বাচ্চা, লক্ষ্মী বাচ্চা, মোবাইলটা নাও।
হুম।
মিঠি অসময়ে এইভাবে ঘুমিয়ে পড়লে আমি এইভাবে ওকে জাগানোর চেষ্টা করি, এটাই সলিউশন। তো এখানে করছি বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা কমপ্লিট হয়ে গেলে তারপর দেখি পারলে মাশরুম করে নেবো। এই যে মাশরুম নিয়ে এসেছি, বেশিরভাগটাই বেবি মাশরুম আছে, তো এগুলোকে ভালো করে ধুয়ে আর যেগুলো বড় আছে সেগুলোকে অবশ্যই চার টুকরো করে নিতে হবে। তো আমি মাশরুম সবসময় একটু আটা কিংবা ময়দা দিয়েই ধোয়ার চেষ্টা করি, কারণ এতে যার ইম্পিউরিটিসগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। শুধু জল দিয়ে ধোয়ার থেকে এতে বেশি পরিষ্কার হয়, কারণ একজন আমি কোনো একজন শেফের ভিডিওতে দেখেছিলাম, তারপর থেকে আমি এই প্রসেসটা অ্যাপ্লাই করি। আর নো ডাউট আমার মনে স্যাটিসফ্যাকশান আসে যে না, খুব ভালোভাবে ক্লিন হয়ে গেছে। তো যাই হোক, এগুলো ক্লিন করার পর আবার ভালো পরিষ্কার জল দিয়েও আবার ধুয়ে নেবো। এই যে মাশরুমগুলো ধুয়ে নিলাম, এবার কেটে নিই। ঝটপট রান্নাটা করতে হবে, কারণ মেয়ের ঘুম চলে এসছে। সকালবেলা উঠে স্কুলে গেছে ঠিক আছে, কিন্তু ও রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত জেগেছিল, ওর ঘুম আসছিল না। এমন নয় যে এইচএস পরীক্ষার্থীর মতন রাত জেগে পড়েছে, তা না, ওর ঘুম আসেনি। তো যাই হোক, তাড়াতাড়ি করে এটা করে নিই। এই যে আজকে সকালে একটা টমেটো পুড়িয়ে রেখেছি, এটার ব্যবস্থা করতে হবে। এটা তো মিঠি খায় না, আমি খাবো। আর এদিকে কড়াই বসালাম, আর মাশরুম পিস পিস করে রাখলাম, মোটামুটি মশলা সমস্ত কিছু রেডি। এবার এটা করে নিতে পারলেই বাঁচোয়া। তো এখানে এটা ভাজা হোক, দেখে আসি মেয়েটা ঘুমাচ্ছে না জেগে আছে। এই যে জেগে আছে। হ্যাঁ, চোখ বন্ধ করে দেওয়া মা আসার সাথে সাথে, না ঠিক ঠিক। চালাক হয়ে গেছে এখনকার বাচ্চারা, এত চালাক হয়ে যাচ্ছে না, আমার মায়ের কাছে চালাকি। মানে কাসুরি মেথির ওর ফ্লেভারটা এত ভালো লেগেছে, অরিগ্যানো, কাসুরি মেথি এইসবের ফ্লেভারটা ওর বেশি ভালো লাগে। অরিগ্যানো তো নেই, কাসুরি মেথি দিয়েই করবো।
এই হয়ে গেছে, একটু ঢাকা চাপা দিয়ে দিই। বাজে বিকেল এই যে সাড়ে চারটে, বিকেল সাড়ে চারটে বাজে। আমি শুয়েছিলাম, দেখলাম চারিদিকটা অন্ধকার হয়ে এলো, আর বাইরে দেখছি এখন কঠিন অবস্থা, হঠাৎ করে মেঘ বৃষ্টি দেখা, এই যে বাইরে হচ্ছে এই অবস্থা। ও কি ভয়ঙ্কর স্থিতি, গাছের পাতাগুলো একদম মনে হচ্ছে গাছগুলো ভেঙে যাবে, এত ঝোড়ো হাওয়া দিচ্ছে। কি ভয়ঙ্কর ভাবে এলো হঠাৎ করে, মানে ওই জন্য বোধহয় গরমটা পড়েছিল। তো এইভাবে হঠাৎ করে বৃষ্টি আসা দেখে আমি তো রীতিমতো ঘাবড়ে গেছি যে কি ব্যাপার, সকাল থেকে মেঘ ক্লিয়ার ছিল, হঠাৎ করে বৃষ্টি, তো এই অবস্থা। এবার তো চৈত্র বৈশাখ মাসে তো এই তো ঝড় বৃষ্টি এবার হতেই থাকবে। চুলগুলো শুয়েছিলাম, কি অবস্থা হয়ে গেছে। তো আর চারিদিকে রীতিমতো আওয়াজ হচ্ছে, রীতিমতো ভালো রকমের আওয়াজ হচ্ছে। আর মিঠি শুয়ে আছে, ও ঘুমায়নি, ও ঘুমাচ্ছে। তো এই হলো ঘটনা। চৈত্র বৈশাখে তো কালবৈশাখী আসেই নর্মালি, এখনও তো বৈশাখ মাস, এই চৈত্র মাস তো এখনও নর্মালি পড়েনি, তার আগেই এই রকমের সিজন ওয়েদার, এ তো কারোর হাতের নয়।